আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে হাজির হয়েছি একটা বিষয়, সেটা হচ্ছে আমাদের অনেক সময় বিকাশ থেকে টাকা অটো কেটে নিয়ে যায়। তো এটা আমরা হয়তো বিভিন্ন সময় ভুল করে নিয়ে কোনো অপশনে, যেমন অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় ইউটিউবে বা ফেসবুকে, এরকম কোনো অপশনে হয়তো বা আমরা এখানে কোনো একটা চাপ পড়ে গেছে, যার কারণে ভুল করে এই কাজটা হয়ে থাকে সাধারণত। তো সে আমার দেখছে যে আমার হিসেব থেকে প্রতি সপ্তাহে পঞ্চাশ টাকা করে কেটে নিয়ে যাচ্ছে, এরকম অনেকেরই টাকা কেটে নিয়ে যায়। সেক্ষেত্রে আমরা এই অটো টাকা যে কেটে নিয়ে যাচ্ছে বিকাশ অ্যাকাউন্ট থেকে, এটা আমরা কিভাবে বন্ধ করতে পারি, এই বিষয়টা আপনাদের আমি দেখানোর চেষ্টা করছি দর্শকবৃন্দ। এক্ষেত্রে আমরা যে কাজটা করব, প্রথমে আমাদের বিকাশের যে অ্যাপসটা আছে, বিকাশের অ্যাপসে চলে যাব। এখানে যে আমার যে অ্যাকাউন্ট, এই যে মোবাইল নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে, সেই নাম্বার দিয়ে লগ ইন করে নেব এবং পাসওয়ার্ড দিব। দর্শকবৃন্দ, এটা করার পরে আমরা চলে যাব হচ্ছে উপরে ডান কর্নারে, এখানে ক্লিক করব সর্ব উপরে ডান পাশে, এবং নিচে চলে আসব অটো পে, এর নিচে আছে সাপোর্ট, এটার উপরে ক্লিক করব এবং এখান থেকে আমরা চলে যাব লাইভ চ্যাট, এই অপশনে ক্লিক করব। Welcome to bKash customer service, please select your preferred language. এখান থেকে আপনার ল্যাঙ্গুয়েজটা চয়েস করবেন ইংলিশ।
Customer service, to contact customer service representative please click on yes, yes A click করব। Your chat may be stored। এখানে আপনার যে অ্যাকাউন্টে বিকাশ খোলা সেটার নাম দিতে হবে, সে নামটা। এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বারটা দিতে হবে। এখানে যে মোবাইল নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটা এখানে দিতে হবে, দিয়ে সেন্ড দিতে হবে। এখানে লেখা আসছে বিকাশ থেকে তাসিফ বলছি, কিভাবে আপনাকে সহায়তা করতে পারি। এখানে আপনার সমস্যার কথা লিখে দেবেন। আমি লিখছি আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, যা বন্ধ করতে চাই। এটা লিখে দিলাম, দেখি কি ফিডব্যাক আসে। দর্শকবৃন্দ, আপনারা আপনাদের মতো লিখবেন। আমি এখানে লিখছি আমার বিকাশ নাম্বার থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, যা বন্ধ করতে চাই।
কোন প্রতিষ্ঠান থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ডুওলিঙ্গো। দর্শক বৃন্দ, এখানে জানতে চাইছে কোন প্রতিষ্ঠান থেকে টাকা কেটে নেওয়া হচ্ছে জানাবেন। আমি সম্ভাব্য একটা ইয়ের থেকে জানাইছি। আপনার সম্পূর্ণ জন্ম তারিখটি জানাবেন, দিন মাস সাল। দর্শক বৃন্দ, এখানে আমার জন্ম তারিখ জানতে চাইছে, প্রথমে দিন, পরে মাস, পরে বছর। উনিশশো দর্শক বৃন্দ, আমার জন্ম তারিখটা এখানে দিয়ে দিলাম, দিন মাস সাল এ অনুযায়ী। দর্শক বৃন্দ, যে তথ্যগুলো এখানে চাবে সেই তথ্যগুলো দিতে হবে। আচ্ছা, এখানে মেসেজ আসছে, সেবাটি প্রদানের জন্য আপনার কাছে এস এম এস এর মাধ্যমে একটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠানো হয়েছে, অনুগ্রহ করে সার্ভিস রিকোয়েস্ট নাম্বারটি দুই মিনিটের মধ্যে ইংরেজিতে লিখুন। আচ্ছা, একটা রিকোয়েস্ট নাম্বার আসছে, সেটা হচ্ছে একাশি আঠাশ উনষাট, একাশি আঠাশ উনষাট, একাশি আঠাশ উনষাট, একাশি আঠাশ, একাশি আঠাশ উনষাট, ঠিক আছে। দর্শক বন্ধু, এখানে একটা ওটিপি নাম্বার, আমার যে সিম দিয়ে অ্যাকাউন্ট খোলা সেই সিমে একটা ওটিপি নাম্বার আসছে, এটা পাঠালাম। এটা পাঠানোর পরে মেসেজ আসছে, service request number verified successfully, আপনার বিকাশ অ্যাকাউন্টে সাবস্ক্রিপশন ভিত্তিক সেবা চালু থাকার কারণে মাসিক সাপ্তাহিক টাকা কেটে নেওয়া হচ্ছে। আপনি উক্ত সেবাটি বন্ধ করে দিতে চাচ্ছেন, ভুল মেসেজ প্রদানের জন্য দুঃখিত। আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে ভিত্তিক সব সেবা বন্ধ করে দেওয়া হয়েছে। আমি কি আর কোনো তথ্য দিয়ে আপনাকে সাহায্য করতে পারি?
রেখে দিলাম, নো thanks. আচ্ছা, রুখবো প্রতারক, রুখবো টাকা নিরাপদ, কোনোভাবেই কারোর সাথে রেড কোড শেয়ার করবো না। অনলাইনে অফারের লিঙ্কে যেতে বললে যাব না কিংবা ট্যাপ করবো না। আচ্ছা, শেয়ার your feedback. দর্শকবৃন্দ, এই ছিল আমার বিকাশ থেকে যে টাকা কেটে নিয়ে যাচ্ছিল সেটা বন্ধ করে দিলাম। দর্শকবৃন্দ, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।